বন্ধুগণ নমস্কার। প্রথমেই আপনাদের অনুরোধ করব, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গত কয়েকটা ভিডিও আমার একটু সমস্যা হয়েছে, কারণ সেখানে কোনো কারণে কিছু কিছুভাবে অটো ডাবিং হয়ে গেছিলো, ফলে আমার বক্তব্যের সঙ্গে সঙ্গে ইংরেজিটাও বলে যাচ্ছিলো, ফলে অনেকেই আমার বক্তব্য বুঝে উঠতে পারেনি। তো আমাকে অনেকেই ফোন করে বলেছে যে আপনি যে বিহার সম্পর্কে অ্যানালিসিসটা দিয়েছেন সেটা আমরা ভালো বুঝে উঠতে পারি। তো সেটাকে নিয়ে আমি আবার একটা আলোচনা সেই জন্য শুরু করছি। এখন দেশে তিনটে চারটে বিষয় নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এক, সেটাকে নিয়ে ব্যাপক আলোচনা হলো কদিন, এখনও তার কম বেশি চলছেই। বিভিন্ন রাজ্য তাদের যে মহিলা ক্রিকেটার যারা এই ওয়ার্ল্ড কাপে অংশগ্রহণ করেছিল তাদেরকে রাজ্য সরকার বিভিন্নভাবে পুরস্কৃত করছে, চাকরি দিচ্ছে। এটা তো এখনও চলছে একটা খবর। দ্বিতীয় খবর হচ্ছে এসআরআই। এসআরআই বিভিন্ন রাজ্যে শুরু হয়েছে এবং তার মধ্যে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে। সুপ্রিম কোর্টে কেস হয়েছে, সুপ্রিম কোর্ট সেই কেস আবার শুনানির ডেট দিয়েছে যে বিষয়টাকে নিয়ে আবার শুনানি করা হবে। তিন নম্বর হচ্ছে দিল্লি ব্লাস্ট। দিল্লি ব্লাস্ট নিয়েও ব্যাপক চর্চা চলছে যে দিল্লি ব্লাস্টে কোথায় কী কানেকশান ছিল, কজনকে ধরা হয়েছে, কীভাবে ধরা হয়েছে, এনআইএ, ইউপিএ, এনএসজি এসব যেটা হয়েছে সেটা নিয়ে চলছে। সারা দেশে নাকি এরকম একটা বড় রকমের দুর্ঘটনা করার চেষ্টায় ছিল যারা এসবের সঙ্গে যুক্ত। তো সেটা তার বিভিন্ন তথ্য বিভিন্ন সাজিয়েছে। আর সবচেয়ে বেশি আলোচ্য বিষয় যেটা আজকের আপনার টিভি নিউজে, ইউটিউব নিউজ আছে, সেটা হচ্ছে বিহার নির্বাচন। তো বিহার নির্বাচন আর আর একদিন, কালকের দিন বাকি, তারপর পরশুর দিন সকাল থেকে শুরু হয়ে যাবে বিহার নির্বাচনের যে পারদ তরতর করে চড়তে থাকবে। তো সন্ধ্যা পর্যন্ত, এই সময় পর্যন্ত বিহার নির্বাচনের ফল কিন্তু ঘোষিত হয়ে যাবে। মোটামুটি ট্রেন্ড একদম মানে রেজাল্ট বেসড ট্রেন্ড যেটাকে বলে সেটা ঘোষণা করা হয়ে যাবে, ঘোষিত হয়ে যাবে। ইলেকশন কমিশন জানিয়ে দেবেন পরপর যেমন যেমন রেজাল্ট গণনা ফাইনাল হবে এবং ক্যান্ডিডেট দিকে, জয়ী ক্যান্ডিডেট দিকে সার্টিফিকেট দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে বিহার নির্বাচনে কি হতে পারে এই নিয়ে বিভিন্ন এক্সিট পোল, নির্বাচন পরবর্তী সময় যে এক্সিট পোল তারা বিভিন্ন তথ্য দিয়েছে। কেউ কেউ বেশিরভাগ এক্সিট পোল প্রায় সবাই বলে যে আমি অনেকগুলো এক্সিট পোল দিলাম, আট দশটা, প্রায় সবাই বলেছে যে না, আবার পুনরায় নীতিশ কুমারের সরকার কিন্তু ফিরে আসছে। অর্থাৎ এনডিএ যে গঠবন্ধন জোট, তারা বিহারের ক্ষমতায় আসছে। কুড়ি বছরের যে নীতিশ কুমারের সরকার, তারপরেও তারা অ্যান্টি ইনকামবেন্সিকে প্রো ইনকামবেন্সিতে বদলে দিয়ে তারা ক্ষমতায় ফিরে আসতে চলেছে। তো আমি বিভিন্নগুলো দেখে নিয়ে একটা অ্যাভারেজ করার চেষ্টা করছিলাম যে হ্যাঁ কী হতে পারে। এর মধ্যে আরও কয়েকটা ঘটনা ঘটে গেছে। সেটা হচ্ছে যারা কংগ্রেস এবং আরজেডি প্লাস প্লাস যে জোট, সেই জোটের হয়ে যারা প্রচার করছিল, মূলত ইউটিউব জার্নালিস্টরা ফিল্ডে যেয়ে এবং স্টুডিওতে বসে, তারপর বিভিন্ন তথ্য সংগ্রহ করে তারা কিন্তু একটুখানি এই ভোটের পার্সেন্টেজের পর দেখে মনে হচ্ছে তারা একটু হতাশ হয়ে গেছে। আমি আপনাদেরকে প্রথমে আগে ভোট পার্সেন্টেজটা বলি। ভোট পার্সেন্টেজে এখন পর্যন্ত যে হচ্ছে ফার্স্ট ফেজে টোটাল ভোট পার্সেন্ট হচ্ছে sixty five point zero eight percent. এই sixty eight point five zero eight percent এটা ফার্স্ট ফেজের ভোটের অনুপাত, এবং এখানে দেখা যাচ্ছে মহিলাদের পার্সেন্টেজ অত্যন্ত বেশি এবং আগের বারের থেকেও বেশি বলা যায়। এরপর দেখা যাক সেকেন্ড ফেজে। সেকেন্ড ফেজে এখনও পর্যন্ত খুব একদম এক্স্যাক্ট রেজাল্ট না হলেও মোটামুটি যেটা ফাইনাল হয়েছে সেটা sixty eight point seven six percent. তো দুটো মিলিয়ে দেখা যাচ্ছে যে টোটালি যে পার্সেন্টেজটা সেটা হচ্ছে sixty six point nine one percent, এবং এখানে প্রায় বিভিন্ন কেন্দ্রে ফাইভ টু টেন পার্সেন্ট মহিলা ভোটার কিন্তু এখানে বেড়েছে। তো ফলে সেটা একটা দিক যে মহিলারা কার পক্ষে ভোট দেবে, এবং বেশিরভাগ অ্যানালিস্ট, জার্নালিস্ট এবং যারা এক্সিট পোল করেছে, আমি অনেকগুলো এক্সিট পোলের তথ্য সারাদিন দেখছিলাম, তাতে করে তারা বলছে এই মহিলা ভোটাররা কিন্তু বেশিরভাগই এনডিএর দিকে ভোট দেবে। তারা কারণটাও ব্যাখ্যা করছে। কারণ হচ্ছে নীতিশ কুমার তাদেরকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা দিয়েছেন, তারা ঘরে জল পেয়েছে, নিয়মিত যে রেশন, সেই রেশন তারা পাচ্ছে, পাঁচ কেজি করে যেটা রেশন দেওয়া দিচ্ছে কেন্দ্রীয় সরকার সেটা পাচ্ছে। তার বাইরে হাউস, প্রধানমন্ত্রী আবাস যোজনা পেয়েছে, তার বাইরে তারা হচ্ছে যে ল্যাট্রিন পেয়েছে, স্যানিটারি ল্যাট্রিন পেয়েছে, এবং বিহারে মদ বন্ধ করে মহিলাদের একটা বড় মন কিন্তু নীতিশ কুমারজি জিতে গেছেন। যদিও মদ বন্ধ হলেও চোরাগোপ্তা মদের যে কারবার সেটা চলতেই থাকে, সেটা সব জায়গাতেই চলতে থাকে, এটাকে তো একেবারে নির্মূল করা খুবই কষ্টকর ব্যাপার। যাই হোক, সরকার চেষ্টিত আছে। মানে মহিলারা সম্ভবত বেশি বেশি করে এনডিএর দিকেই ভোটটা দেয়। এবং সবচেয়ে বড় হচ্ছে মহিলা সুরক্ষা, যে বিগত যে আরজেডির যে পনেরো বছরের রাজত্ব ছিল উনিশশো নব্বই থেকে দু হাজার পাঁচ পর্যন্ত, সেই সময় মহিলাদের সুরক্ষা ভীষণভাবে দাঁও পড়ছিল, মানে খুবই খারাপ অবস্থায় ছিল। তো মহিলা সুরক্ষাটা ভীষণভাবে কিন্তু নীতিশ কুমারের আমলে বেড়েছে, এবং তুলনামূলক বিচারে যেটাকে এক্সটর্শন বলে, মানে টাকা আদায় করা, গুন্ডাগর্দি করা, কিডন্যাপ করা, সেক্স রেপ, এসবগুলো অনেক ক্ষেত্রে অনেকটাই কমেছে বলা যায়। এটা সরকারি ডাটাও বলছে এবং বাস্তবেও মানুষ সেটা গ্রামে গঞ্জে পরখ করছে। তো এইটা একটা মেয়েদের ভোটটা পাওয়া, মানে এনডিএ জোট বা নীতিশ কুমারের পাওয়ার ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বড় একটা কারণ হিসেবে দেখা যাচ্ছে। যাই হোক, আমি সিটের একটা সব যারা যারা যেভাবে বলেছে, যে যারা যেভাবে জিতবে বলেছে, তার একটা অ্যাভারেজ করছিলাম। অ্যাভারেজ করে আমি দেখলাম, আমি যে অ্যাভারেজটা বেরিয়েছে তাই দেখা যাচ্ছে যে এই যে এনডিএ জোট তারা মোটামুটি একশো চৌত্রিশটা আসন পেতে পারে।
এস্টিমেটেড। হ্যাঁ, কে কে কীভাবে পেতে পারে? বিজেপি ষাটটার মতো পাবে, জেডিইউ আটচল্লিশটার মতো পাবে, এলজেপি কুড়িটার মতো পাবে, হাম তিনটের মতো পাবে এবং উপেন্দ্র কুশওয়াহার পার্টি তিনটের মতো পাটে পাবে। তাহলে একশো চৌত্রিশটা সিট পাওয়ার সম্ভাবনা এনডিএর আছে। এটা একটা অ্যাভারেজ করে আমি বিভিন্ন এক্সিট পোল থেকে অ্যাভারেজ করে এটা আমার একটা একশো উনত্রিশটা। তো একশো উনত্রিশটা কার দিকে কোন দিকে যেতে পারে সেটাও আমি একটা হিসেব করে দেখছিলাম। সেটা হচ্ছে মহাগঠবন্ধন হচ্ছে পাঁচটা পাবে, এআইএমআইএম ছটা পেতে পারে, জনসুরাজ তিনটে পেতে পারে এবং আদার্স তারা হচ্ছে যে তিনটে পেতে পারে। তো এই হিসাবে একশো নয়, সেই একশো নয় এবং একশো চৌত্রিশ দুশো তেচল্লিশ, এইটা একটা আনুমানিক হিসাব আমার মনে হয়েছে। তো এটা চোদ্দো তারিখে ফাইনাল বোঝা যাবে যে কোন জোট কত ভোট পেলো, কারা ক্ষমতা দখল করলো। কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি একটা দুটো ভিডিওতে, আমি তো আর ফিল্ডে যাইনি, আমি এখানে এখানে স্টুডিওতে বসে বসে বাড়িতে বসে বসেই বিভিন্ন তথ্য সংগ্রহ করে বিভিন্ন নিউজ চ্যানেল দেখে বিভিন্ন পোর্টাল পড়ে যেটা আমার এটা এই মুহূর্তে মনে হয়েছে। এইটা মানে অনুমান, বাস্তবটা চোদ্দো তারিখ সন্ধ্যাতে আমরা ফাইনালি জানতে পারবো। তবে মহাগঠবন্ধনের যে নেতারা তাদের মুখেও কিন্তু এখন আর খুব একটা উৎসাহ এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তারা হয়তো খানিকটা অনুমান করেছে গ্রাউন্ড রিপোর্ট থেকে যে আমাদের জয় কিন্তু হয়ে উঠছে না। এটা একটা আনুমানিক আভাস বিভিন্ন যে নেতা তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ গেস্টার পোস্টার থেকে বোঝা যাচ্ছে। অন্যদিকে মহাগঠবন্ধন হচ্ছে, তারা অলরেডি ধরেই নিচ্ছে আমরা জিতবো, ফলে তারা লাড্ডু তৈরি করেছে তাদের এলাকায় তাদের যে সমর্থক তাদেরকে বিল বন্দোবস্ত করার জন্য। তো সেই লাড্ডু বিলিটা খুশির হবে না লাড্ডু বিলিটা দুঃখের হবে সেটা চোদ্দো তারিখ বোঝা যাবে। ধন্যবাদ।